আসসালামু আলাইকুম প্রিয় ছোট খামারি ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমার খামারের একদম প্রথম অবস্থায় আমার নতুন একটা ইনকিউবেটর, একদম ছোট মানে ম্যানুয়াল ইনকিউবেটর, যেটাতে আমি ডিম ফুটাবো আর কি। এটা কিভাবে বানালাম সেই সম্পর্কে আজকে আপনাদেরকে একটা ধারণা দিব। তো দেখতে থাকেন ভিডিওটা। তো এখানে দেখতে পারতেছেন এটা হলো একটা ফোমের ককশিট। ককশিটের চারপাশে প্রথমে তো আমরা ককশিট পেঁচিয়ে নিয়েছি যাতে বাইরের স্তরে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর এই ইনকিউবেটরে ব্যবহার করা হইতেছে দুইটা কন্ট্রোলার। কন্ট্রোলার একটার নাম তো আমার খেয়াল নেই, আরেকটা হলো W1209, আর একটা আর্দ্রতা মাপার যন্ত্র। আর দেখতে পাচ্ছেন 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার। আর এটার ভিতরের অবস্থাটা এখন আপনাদেরকে দেখাবো। সাহায্য করেন তো ভাই, আমার ভাইরা খোলার জন্য সাহায্য করতেছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা। এখানে একটা এসি 60 ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে, আর এখানে 5 ভোল্টের একটা ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে, আর 12 ভোল্টের একটা ডিসি লাইট ব্যবহার করা হয়েছে। আর এখানে দেখতে পারতেছেন হলো সেন্সরগুলো এখানে আছে। তো এই মুহূর্তে আপনাদের অপেক্ষা করাবো না, আমরা এখন এটাকে এসিতে লাইন দিয়ে দেব। দেখতে পারবেন এখন কীভাবে চলে। আসলে ঢাকনা দেওয়ার আগে একটু দেখাইনি যে চলে কিনা। একটু এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা এসিতে লাইন দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের লাইট জ্বলে উঠেছে এই মুহূর্তে, আর ফ্যানটা অলরেডি সবসময় চলছে। আর এখানে আমার আছে হলো কন্ট্রোলার, কন্ট্রোলারটা অল টাইম চলবে। কন্ট্রোলারে তাপ দেখা যাবে এবং তাপ একটা পর্যায়ে গিয়ে যখন তাপ একটু বেশি হবে তখন এই লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা ঢাকা দেন ভাই। তো এখানে দেখতে পারতেছেন তাপ আস্তে আস্তে করে বাড়ছে। এটা যখন 37.7-এ পৌঁছাবে তখনই, সরি 37.5-এ যখন পৌঁছাবে তখন এই লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে তাপমাত্রা বাড়ার কারণে। তো আমরা একটু অপেক্ষা করি কখন এটা 37.5-এ পৌঁছায়, তো দেখতে থাকেন। তো তাপ এখন 33.5, 6, 7 এভাবে বাড়ছে, বেড়েই চলছে তাপমাত্রা। আর কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের কাঙ্ক্ষিত তাপমাত্রায় পৌঁছে যাবে।
দেখা যাক। তো এর মাঝে আপনাদের আরেকটা জিনিস দেখাই। এখানে আমরা একটা প্লাস্টিকের একটা বোর্ডের মতো ব্যবহার করেছি, এই ডিমগুলো এখানে কি অবস্থায় আছে বা বাচ্চা ফুটলো কিনা তা দেখার জন্য। আর এটাকে আবার কভার করার জন্য ছোট একটা কেটে নেওয়া হয়েছে, এটা দিয়ে আস্তে ঢেকে রাখলেই যথেষ্ট। আর এখানে অক্সিজেন সরবরাহ দেওয়ার জন্য, যখন হ্যাচিং এর টাইম হবে তার 3 দিন আগে অক্সিজেন সরবরাহ দেওয়ার জন্য এখানে একটা ছিদ্র রাখা হয়েছে। এটা প্রয়োজন অনুযায়ী খোলা এবং বন্ধ করা যাবে। আর আমাদের তাপমাত্রা 37.23, এই এখনই বন্ধ হবে, 5-এ গেলে এই কাট হয়ে গেল। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের লাইট কিন্তু অফ হয়ে গেছে কাঙ্ক্ষিত তাপমাত্রা পৌঁছে যাওয়ার পরে। তখন তো দেখালাম আমাদের এসি কিভাবে চলবে। এবার আমরা দেখাবো যে কারেন্ট যখন চলে যাবে তখন আমরা এটা কিভাবে চালাবো। এই যে আরেকটা কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারটা দিয়ে মূলত আমাদের কারেন্ট না থাকা অবস্থায় সোলার বা ব্যাটারি দিয়ে চলবে। তো আমরা এখন এই মুহূর্তে আমার কাছে ক্লিপ নেই, আমরা ডিরেক্ট সংযোগ লাইনটা দিয়ে দিচ্ছি। এখানে প্লাসে প্লাস দিয়ে দিলাম, মাইনাসে মাইনাস। দেখতে পাচ্ছেন তাপমাত্রা আগে থেকে বাড়ানো ছিল, যার কারণে একে ভিতরে লাইটটা জ্বলেনি। তো এখন আমরা কভারটা খুলে তাপমাত্রাটা বের করলে দেখবেন লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে। একটু খুলেন তো। এটা হলো আমাদের ডিসি 12 ভোল্ট ল্যাম্প। তো যখন তাপমাত্রা এখন একটু পরে কমা শুরু করবে, যে এখনই কমা শুরু করেছে, একটু পরে আমাদের ডিসি বাল্বটা জ্বলে উঠবে। তো একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো ডিসি ল্যাম্প জ্বলে উঠেছে। আবার যখন এটা ঢেকে দেওয়া হবে তখন আবার তাপমাত্রা যখন বাড়বে তখন আস্তে করে এই ল্যাম্পটা বন্ধ হয়ে যাবে। এভাবে আপনাদের ডিম সংরক্ষিত থাকবে, সুরক্ষিত অবস্থায় থাকবে এবং এটার হ্যাচিং রেট প্রায় 96%। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অক্সিজেন যাওয়ার জন্য একটা ছোট ছিদ্র রাখা হয়েছে, এটা হলো হ্যাচিং এ আসার 3 দিন আগে এই ছিদ্রটা খুলে দেওয়া দরকার হয় আর ডিমে পর্যাপ্ত অক্সিজেন পাওয়ার জন্য। আর এখানে 12 ভোল্টের অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন, এটা হলো সিসি ক্যামেরা অ্যাডাপ্টার, খুবই ভালো মানের। আর আমাদের ককশিটও খুব ভালো মানের। এখন আপনারা যদি এই বিষয়ে, এই ইনকিউবেটর বিষয়ে আরও বিস্তারিত কিছু জানতে চান, কয় টাকা কি খরচ হলো আর বানাতে কি কি লাগলো, আমাদের কত সময় লাগলো, কি কি ব্যবহার করছি, আরো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা বলবেন, কমেন্ট করবেন জানার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় ছোট খামারি ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমার খামারের একদম প্রথম অবস্থায় আমার নতুন একটা ইনকিউবেটর, একদম ছোট মানে ম্যানুয়াল ইনকিউবেটর, যেটাতে আমি ডিম ফুটাবো আর কি। এটা কিভাবে বানালাম সেই সম্পর্কে আজকে আপনাদেরকে একটা ধারণা দিব। তো দেখতে থাকেন ভিডিওটা। তো এখানে দেখতে পারতেছেন এটা হলো একটা ফোমের ককশিট। ককশিটের চারপাশে প্রথমে তো আমরা কস্টেপ পেঁচিয়ে নিয়েছি যাতে বাইরের স্তরে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর এই ইনকিউবেটরে ব্যবহার করা হইতেছে দুইটা কন্ট্রোলার। কন্ট্রোলার একটার নাম তো আমার খেয়াল নেই, আরেকটা হলো W1209, আর একটা আর্দ্রতা মাপার যন্ত্র। আর দেখতে পাচ্ছেন 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার। আর এটার ভিতরের অবস্থাটা এখন আপনাদেরকে দেখাবো। সাহায্য করেন তো ভাই, আমার ভাই এটা খোলার জন্য সাহায্য করতেছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা। এখানে একটা এসি 60 ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে, আর এখানে 5 ভোল্টের একটা ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে, আর 12 ভোল্টের একটা ডিসি লাইট ব্যবহার করা হয়েছে। আর এখানে দেখতে পারতেছেন হলো সেন্সরগুলো এখানে আছে। তো এই মুহূর্তে আপনাদের অপেক্ষা করাবো না, আমরা এখন এটাকে এসিতে লাইন দিয়ে দেব। দেখতে পারবেন এখন কীভাবে চলে। আসলে ঢাকনা দেওয়ার আগে একটু দেখাইনি যে চলে কি না। এই তো, এই যে দেখতে পারতেছেন এখন আমরা এসিতে লাইন দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন যে আমাদের লাইট জ্বলে উঠেছে এই মুহূর্তে, আর ফ্যানটা অলরেডি সবসময় চলছে। আর এখানে আমার আছে হলো কন্ট্রোলার। কন্ট্রোলারটা অল টাইম চলবে। কন্ট্রোলারে তাপ দেখা যাবে এবং তাপ একটা পর্যায়ে গিয়ে যখন তাপ একটু বেশি হবে তখন এই লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা ঢাকা দেন ভাই। তো এখানে দেখতে পারতেছেন তাপ আস্তে আস্তে করে বাড়ছে। যখন এটা 37.5 পর্যন্ত যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে।